মীন রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। মীন রাশি বন্ধুরা, আপনাদের আমাদের জ্যোতিষ অনুষ্ঠানে অনেক স্বাগত। আজ আমরা এমন একটি সময়ের কথা বলতে চলেছি যা আপনার জীবনের সবচেয়ে বড় মোড় হতে পারে আগামী বাহাত্তর ঘন্টা। হ্যাঁ, মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি বহু বছর ধরে কল্পনা করেছেন, কিন্তু যা এখনও পূরণ হয়নি। আমরা হাত জোড়া করে ভগবান ভোলেনাথ, মা পার্বতী, গণেশজি এবং মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করছি যে যারা এই পবিত্র জ্যোতিষ অনুষ্ঠানটি মন থেকে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় শ্রী গণেশ এবং জয় মা লক্ষ্মী লিখবেন। তাদের জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটুক যাতে তাদের সমস্ত দুঃখ কষ্ট মুহূর্তেই দূর হয়ে যায়, তাদের খালি ঝুলি সোনা, রূপা, ধনসম্পদ এবং সুখে ভরে উঠুক। তাদের ঝুলি যেন কখনো খালি না থাকে, তাদের ঘর যেন ধনসম্পদে উপচে পড়ে, তাদের পরিবারে যেন কখনোই সংকটের ছায়া না পড়ে, তাদের জীবনে যেন শুধু সাফল্য, সমৃদ্ধি আর সুখী থাকে। হে ভোলেনাথ, হে গণেশজি, হে মা লক্ষ্মী, আপনার আশীর্বাদ যেন সেই সাধকের উপর সর্বদা থাকে যারা আজ শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে আমাদের সমর্থন দেবেন। বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কুণ্ডলিতে এমন এক বড় পরিবর্তন হচ্ছে যা বহু জন্মে একবার ঘটে। আপনি নিজেই অনুভব করবেন যে হঠাৎ করে আপনার জীবনে আলোড়ন সৃষ্টি হয়েছে। যে জিনিসগুলো এতদিন থমকে ছিল, যে ইচ্ছাগুলো অপূর্ণ ছিল, যে স্বপ্নগুলো শুধু স্বপ্নই ছিল, সেগুলো এখন বাস্তব হতে চলেছে। কারণ আপনার ভাগ্যের তারা এখন তার পুরো উজ্জ্বলতা নিয়ে আকাশে ঝলমল করতে চলেছে। যে শক্তি এতদিন ঘুমিয়েছিল তা এখন জেগে উঠেছে। এই শক্তি আপনার কর্মের ফল এবং আপনার পূর্বজন্মের পুণ্যের ফলও বটে। ভোলেনাথ যখন তার ত্রিনেত্র খুলেছিলেন তখন সৃষ্টিতে ঝড় উঠেছিল, ঠিক তেমনি এখন আপনার জীবনেও একটি ঝড় আসতে চলেছে। কিন্তু ভয় পাবেন না, এই ঝড় বিনাশের নয়, এটি নতুন সৃষ্টির ঝড়। এটি আপনাকে একটি নতুন দিক, একটি নতুন মাত্রা দিতে চলেছে। এই পরিবর্তনের ইঙ্গিত আপনি আজ থেকেই পেতে শুরু করবেন। হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর বার্তা আসতে পারে, হঠাৎ করে কোনো আটকে থাকা টাকা ফিরে আসতে পারে, হঠাৎ করে কোনো সুপ্ত সুযোগ আপনার সামনে প্রকট হতে পারে। যে কাজগুলোর জন্য আপনি মাস ধরে চেষ্টা করছিলেন সেগুলো এখন কোন বাধা ছাড়াই সম্পূর্ণ হতে শুরু করবে। আপনার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনার সমস্ত রাস্তা খুলে দিচ্ছে। আসলে সেই অদৃশ্য শক্তি আর কেউ নয়, স্বয়ং ভগবান ভোলেনাথ, গণেশজি এবং মা লক্ষ্মী, যারা আগামী বাহাত্তর ঘণ্টা আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি প্রচেষ্টা এবং প্রতিটি পরিকল্পনার উপর তাদের কৃপা বর্ষণ করবেন। আপনি এটাও অনুভব করবেন যে আপনার শত্রুরা আপনার সামনে দুর্বল হতে শুরু করেছে। যারা এতদিন আপনার পথে কাঁটা বিছাত তারা নিজেরাই আপনার সামনে নত হবে। এটি এমন সময় যখন আপনাকে নিজের ভেতরের আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে হবে।
আপনাকে যে কোনো ধরনের নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে, কারণ যত বেশি আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন তত দ্রুত মহাবিশ্বের শক্তি আপনার পক্ষে কাজ করবে। আকাশী গ্রহদের যে চাল চলছে তা আপনার জন্য ঐতিহাসিক প্রমাণিত হতে চলেছে। এমন পরিস্থিতি খুব কমই তৈরি হয় যখন শনিদেব, বৃহস্পতিদেব, মঙ্গলদেব এবং রাহু কেতুর মতো প্রভাবশালী গ্রহ একসাথে ইতিবাচক শক্তি সঞ্চার করে। এই গ্রহগুলির সংমিশ্রণ আপনার জন্মকুণ্ডলীর সেই স্থানটিকে সক্রিয় করছে যা ভাগ্য, সম্মান, ধন, ঐশ্বর্য, প্রেম এবং পারিবারিক সুখের প্রতিনিধিত্ব করে। আর এই কারণেই আগামী বাহাত্তর ঘণ্টা আপনার জন্য আশীর্বাদের চেয়ে কম নয়। যখন মহাবিশ্বের শক্তি একজন সাধকের সাথে থাকে তখন সে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠে। তার ছোট ছোট পরিশ্রম ও পাহাড়ের মতো ফল দেয়। আর এটাই আপনার সাথে ঘটতে চলেছে। আপনার উপর মা লক্ষ্মীর হাত আছে, গণেশজির কৃপা আছে এবং ভোলেনাথের আশীর্বাদ আছে। এই তিনটি শক্তি মিলে আপনার ভাগ্যের রেখা বদলে দিতে চলেছে। এখন আপনার জীবনে যে পরিবর্তন হবে তা স্থায়ী হবে। কোনো অস্থায়ী অলৌকিক ঘটনা নয়, বরং এটি স্থায়ী সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের দ্বার খুলবে। এই সময় আপনাকে আপনার সংকল্পগুলিকে শক্তিশালী করতে হবে। যদি আপনি কোন লক্ষ্যের পিছনে ছুটছেন তাহলে থামবেন না। যদি আপনি কোন ইচ্ছা নিয়ে চেষ্টা করছেন তাহলে ক্লান্ত হবেন না, কারণ এখন সময় আপনার। এখন প্রকৃতির সমস্ত শক্তি আপনাকে সহায়তা করার জন্য প্রস্তুত। মনে রাখবেন, যখন ভগবান শিব সমুদ্র মন্থনে বিষ পান করেছিলেন তখনও তিনি হার মানেননি। তিনি বিষকে তার কণ্ঠে ধারণ করে অমর হয়েছিলেন। ঠিক একইভাবে আপনাকেও জীবনের ছোট ছোট কষ্টগুলোকে ধৈর্য ও বিশ্বাসের সাথে পার করতে হবে, কারণ তারপর যে অমৃত পাবেন তা আপনার পুরো জীবনকে আলোকিত করবে। আপনার জীবনে হঠাৎ করে একটি বট যাত্রার যোগও তৈরি হতে পারে। এই যাত্রা চাকরি, ব্যবসা বা কোনো আধ্যাত্মিক যাত্রা সম্পর্কিত হতে পারে। এই যাত্রার মাধ্যমে আপনার জীবনে নতুন দিগন্ত খুলবে, নতুন সুযোগ মিলবে, নতুন পরিচিতি তৈরি হবে। যারা আপনাকে এতদিন উপেক্ষা করেছে তারা নিজেরাই আপনার কাছে এসে হাত জোট করে সম্মান জানাবে। এইসব ভোলেনাথের কৃপায় এবং মা লক্ষ্মীর আশীর্বাদে ঘটতে চলেছে। এর সাথে আপনাকে আপনার স্বাস্থ্যের দিকেও মনোযোগ দিতে হবে, কারণ যখন বড় পরিবর্তন আসে তখন শরীরকেও সেই শক্তি সামলানোর জন্য প্রস্তুত থাকতে হয়। ভালো খাদ্যাভ্যাস, ইতিবাচক চিন্তা এবং নিয়মিত সাধনার মাধ্যমে আপনি আপনার শরীরকে এই শক্তির অনুকূল করতে পারেন। মনে রাখবেন, শক্তি তখনই কাজ করে যখন সাধক প্রস্তুত থাকে। তাই এই সময় আপনার শরীর, মন এবং আত্মাকে পবিত্র ও শক্তিশালী করুন। যদি আপনি ছাত্র হন তাহলে পড়াশোনায় অপার সাফল্যের ইঙ্গিত রয়েছে। যদি আপনি চাকরি করেন তাহলে পদোন্নতি বা নতুন চাকরির প্রস্তাব আসতে পারে। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে হঠাৎ করে বড় মুনাফার যোগ তৈরি হচ্ছে। যদি আপনি গৃহী হন তাহলে বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বাড়ার ইঙ্গিত রয়েছে। যদি আপনি সাধক হন তাহলে আপনার সাধনায় এমন অগ্রগতি হবে যে আপনার ভেতরে দিব্য শক্তি প্রকাশিত হতে শুরু করবে। এই সময়টি অত্যন্ত শুভ, কিন্তু একই সাথে একটি সতর্ক বার্তাও রয়েছে। এই সময় কোন ধরনের মিথ্যা প্রতারণা বা ভুল পথ থেকে বাঁচুন।
ভোলেনাথ এবং মা লক্ষ্মীর কৃপা কেবল তাদের উপরই হয় যারা সত্য ও ধর্মের পথে চলে। মনে রাখবেন, যেমন অমাবস্যার পর চন্দ্র বাড়তে থাকে এবং পূর্ণিমার রাতে পূর্ণরূপ ধারণ করে, তেমনি আপনার ভাগ্য আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে ধীরে ধীরে বাড়তে থাকবে এবং তারপর হঠাৎ এমন একটি সময় আসবে যখন সবকিছু আপনার পক্ষে হয়ে যাবে। আপনাকে কেবল বিশ্বাস বজায় রাখতে হবে, শ্রদ্ধা বজায় রাখতে হবে এবং আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনি আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে কিছু বিশেষ লক্ষণের দিকে মনোযোগ দিন। যদি আপনার বাড়িতে হঠাৎ করে কোনো গরু, কুকুর বা পাখি এসে শান্তভাবে বসে পড়ে, তাহলে বুঝবেন যে দেব দেবীর আশীর্বাদ আপনার বাড়িতে প্রবেশ করছে। যদি হঠাৎ করে আপনার কোন মধুর সঙ্গীত ধ্বনির মতো কিছু শোনা যায়, তাহলে জেনে নিন যে মহাজাগতিক শক্তি আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। যদি আপনি এমন স্বপ্ন দেখেন যেখানে আপনি জলে সাঁতার কাটছেন বা স্বর্ণ মন্দির দেখছেন, তাহলে বুঝবেন যে লক্ষ্মী মাতার প্রবেশ আপনার জীবনে নিশ্চিত হয়ে গেছে। এই সময় আপনাকে প্রতিটি ছোট থেকে ছোট লক্ষণকেও গুরুত্ব সহকারে নিতে হবে। প্রতিটি ছোট ঘটনা, প্রতিটি ছোট অনুভূতি আপনাকে মহাবিশ্বের বার্তা দিচ্ছে। আর এই বার্তা হল যে এখন আপনার সময় এসেছে, এখন আপনার সমস্ত কষ্ট শেষ হতে চলেছে, এখন আপনার পরিশ্রমের ফল মিলতে চলেছে, এখন আপনার মনস্কামনা পূর্ণ হতে চলেছে। যখন ঈশ্বরের আশীর্বাদ মাথায় থাকে তখন সাধারণ কাজও অসাধারণ ফল দেয়। আপনি দেখতে পাবেন যে যে কাজগুলো আগে আপনার মাসখানিক সময় লাগত, এখন সেই কাজগুলো মুহূর্তেই শেষ হচ্ছে। যেখানে আগে আপনি পথের বাধা দেখে থেমে যেতেন, এখন সেই বাধাগুলো আপনা আপনি সরে যাচ্ছে। এইসব হচ্ছে কারণ আপনার ভাগ্যে সূর্য এখন পুরো তেজ নিয়ে উজ্জ্বল হতে চলেছে। ভোলেনাথের তৃতীয় চোখ এখন আপনার জন্য খুলে গেছে। গণেশজির আশীর্বাদে আপনার বাধা দূর হচ্ছে এবং মা লক্ষ্মীর করুণায় আপনার ধনের দ্বার খুলছে। এই পরিবর্তনের গভীরতা বোঝার জন্য আপনাকে নিজের ভেতরে তাকাতে হবে। আপনি অনুভব করবেন যে আপনার ভেতরে এক নতুন শক্তির সঞ্চার হচ্ছে। আপনার চিন্তায় স্পষ্টতা আসবে। আপনার ইচ্ছাশক্তি এখন আপনাকে বিভ্রান্ত করবে না, বরং সঠিক দিকে উৎসাহিত করবে। যখন ভিতরের আলো জ্বলে তখনই বাইরের জগতে অলৌকিক ঘটনা ঘটে। এই সেই সময় যখন আপনার ভেতরের আলো সবচেয়ে শক্তিশালী হয়েছে। তাই এখন কোনো ভয়, কোনো সন্দেহ, কোন নেতিবাচক চিন্তা আপনার পথকে বাধা দিতে পারবে না। যদি আপনি প্রেম সম্পর্কে থাকেন তাহলে আগামী সময় আপনার সম্পর্কে মধুরতা বাড়বে। যে সম্পর্কগুলোতে ফাটল ধরেছিল সেগুলোতেও মেরামত হওয়ার পুরো ইঙ্গিত রয়েছে। যদি আপনি এতদিন একা থাকেন তাহলে সম্ভাবনা আছে যে আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে আপনার জীবনে কোন এমন ব্যক্তি প্রবেশ করতে পারে যিনি আপনার আত্মার সাথে যুক্ত। এই মিলন আকস্মিক হবে, কিন্তু এত গভীর হবে যে আপনার পুরো পৃথিবী বদলে যেতে পারে। গণেশজির আশীর্বাদ প্রেমের সম্পর্ককে শক্তিশালী করবে এবং মা লক্ষ্মীর কৃপায় জীবনে প্রেম ও সমর্পণের অনুভূতি প্রবল হবে। এই সময় আপনার জন্য অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত শুভ। পুরনো আটকে থাকা টাকা ফিরে আসতে পারে।
বিনিয়োগ করা অর্থে হঠাৎ বৃদ্ধি হতে পারে, কোন সম্পত্তি কেনা বা বেচার সুযোগ মিলতে পারে, যা আপনার ভবিষ্যতকে সুরক্ষিত করবে। বিশেষ করে সোনা, রূপা, জমি এবং ব্যবসা সংক্রান্ত বিষয়ে অপার লাভের ইঙ্গিত রয়েছে। যদি আপনি কোন সরকারি কাজে আটকে থাকতেন তাহলে সেটাও এখন সমাধান হয়ে যাবে। সমস্ত আটকে থাকা কাজ এখন গতি ধরতে চলেছে। এইসব আপনার ভেতরের নতুন শক্তি এবং মহাজাগতিক শক্তির অনুকম্পার ফল। যখন শনিদেব এবং গুরু বৃহস্পতির দৃষ্টি একসাথে পড়ে, তখন ব্যক্তির জীবনে এমন স্থিতিশীলতা এবং সমৃদ্ধি আসে যে আর পিছনে ফিরে তাকাতে হয় না। আর এই অদ্ভুত যোগ আপনার কুণ্ডলিতে তৈরি হচ্ছে। আপনি এতদিন যত পরিশ্রম করেছেন, যত ঘাম জড়িয়েছেন, তার সব ফল এখন আপনি পেতে চলছেন। এই সময় আপনাকে কেবল ভৌত সুখী দেবে না, বরং আধ্যাত্মিক উচ্চতাতেও নিয়ে যাবে। আপনি দেখতে পাবেন যে আপনার ভেতরে জ্ঞান ও বিবেকের বৃদ্ধি হচ্ছে। আপনাকে এটাও জানতে হবে যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কিছু ছোট ছোট পরীক্ষাও আপনার সামনে আসতে পারে। এমন কেউ আপনাকে রাগানোর চেষ্টা করতে পারে, ও আপনার ধৈর্য ভাঙ্গার চেষ্টা করতে পারে, কিন্তু মনে রাখবেন, এইসব ঐশ্বরিক শক্তির পক্ষ থেকে আপনার পরীক্ষা। যদি আপনি এই ছোট ছোট বিষয়ে সংযম বজায় রাখেন, যদি আপনি প্রতিটি পরিস্থিতিতে নিজের ভারসাম্য বজায় রাখেন, তাহলে আপনি এই পরীক্ষায় সফল হবেন এবং তারপর আপনার ঝুলি সুখে ভরে যাবে। সময় আপনাকে বিশেষভাবে আপনার শব্দের দিকে মনোযোগ দিতে হবে। যে শব্দ আপনি বলবেন সেটাই আপনার ভাগ্যের দিক নির্ধারণ করবে। তাই সর্বদা শুভ, ইতিবাচক এবং অনুপ্রেরণামূলক শব্দ ব্যবহার করুন। আপনার পরিবার, আপনার বন্ধু এবং আপনার সহকর্মীদের সাথে প্রেমপূর্ণ ব্যবহার করুন। যদি কোনো ভুল হয়েও যায় তাহলে তাকে মন থেকে ক্ষমা করে দিন। এটা ক্ষমা করার সময়, এটা প্রেম বিতরণের সময়, এটা নতুন শক্তিকে আত্মস্থ করার সময়। আপনি দেখতে পাবেন যে হঠাৎ করে আপনার চেহারা উজ্জ্বল হচ্ছে, মানুষ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে, আপনার কথা ওজনদার হয়ে উঠেছে, আপনার সিদ্ধান্ত প্রভাবশালী হয়ে উঠেছে। এসব কারণ মহাবিশ্বের শক্তি এখন আপনার মাধ্যমে কাজ করছে। আপনি এখন কেবল একজন সাধারণ ব্যক্তি নন, আপনি এখন ঈশ্বরের শক্তির বাহক হয়ে উঠেছেন। এই সময় আপনাকে কিছু সাধনা থেকেও বিশেষ লাভ মিলবে। যদি আপনি ভোলেনাথের পঞ্চাক্ষরী মন্ত্র ও নম শিবায় জপ করেন তাহলে আপনার ভেতরের সমস্ত নেতিবাচকতা জলে পুড়ে ছাই হয়ে যাবে। যদি আপনি গণেশজির ও গণ গণপতয় নম জপ করেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। এবং যদি আপনি মা লক্ষ্মীর ও শ্রী মহালক্ষ্মী নম জপ করেন তাহলে আপনার জীবনে ধন, ঐশ্বর্য এবং সুখের অপার বর্ষা হবে। এই মন্ত্র জপ আপনার জন্য অমৃতের সমান হবে। সকালে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরে এই মন্ত্রগুলো জপ করুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। একই সাথে একটি প্রদীপ জ্বালিয়ে ভগবানকে প্রণাম করতে ভুলবেন না। প্রদীপের শিখা আপনার ভেতরের নেতিবাচক শক্তিকে দূর করে এবং আপনার জীবনকে আলো ধরিয়ে তোলে। আপনাকে এটাও বুঝতে হবে যে আপনার চিন্তাই আপনার বাস্তবতা তৈরি করে।
যদি আপনি ভাবেন যে আপনি সফল, তাহলে সমস্ত মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে যাবে। যদি আপনি ভাবেন যে আপনার জীবনে সমৃদ্ধি আছে, তাহলে সেই সমৃদ্ধি আপনার জীবনে আসবেই। তাই আপনার চিন্তাগুলিকে ইতিবাচক রাখুন, আপনার কর্মকে পবিত্র রাখুন এবং আপনার আত্মাকে নির্মল রাখুন। যখন আপনার আত্মা শুদ্ধ হয়, তখন ঈশ্বর স্বজন আপনার রক্ষক হয়ে যান। আপনার শত্রুরা যত চেষ্টাই করুক না কেন, তারা আপনার একটি চুলও বাঁকাতে পারবে না। যেমন সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা শক্তিশালী বাতিঘর ঝড় তুফানেও অটল থাকে, তেমনি ঈশ্বরের কৃপায় আপনিও জীবনের প্রতিটি তুফানে অটল থাকবেন। এখন সময় এসেছে যখন আপনাকে আপনার ভেতরের দিব্যতাকে চিনতে হবে। আপনাকে এটা বুঝতে হবে যে আপনি কেবল মাংস এবং রক্তের পুতুল নন। আপনি এক দিব্য আত্মা যিনি এই পৃথিবীতে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছেন, আর সেই উদ্দেশ্য হল প্রেম, করুণা, সেবা এবং সাফল্যের বার্তা ছড়িয়ে দেওয়া। তাই বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টা আপনার জীবনের জন্য অমূল্য। এই মুহূর্তগুলোকে হালকাভাবে নেবেন না। প্রতিটি মুহূর্তকে শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে বাঁচুন, প্রতিটি কাজকে প্রেম ও সমর্পণের সাথে করুন, প্রতিটি সিদ্ধান্ত ঈশ্বরের চরণে অর্পণ করুন। তারপর দেখুন কিভাবে পুরো মহাবিশ্ব আপনার পায়ে লুটিয়ে পড়ে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনার আনন্দ অন্যদের সাথে ভাগ করতে ভুলবেন না। যখন আপনি অন্যদের আনন্দের কারণ হন, তখন ঈশ্বর আপনাকে অনন্ত আনন্দ দিয়ে পুরস্কৃত করেন। যখন আপনি অন্যদের সাহায্য করেন, তখন মহাবিশ্ব আপনার জন্য এমন সুযোগ তৈরি করে যার আপনি কখনো কল্পনাও করেননি। মনে রাখবেন যে বীজ আপনি আজ বপন করেন, সেটাই আগামীকাল আপনার ভবিষ্যৎ তৈরি করে। তাই আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কেবল ভালো চিন্তা, ভালো শব্দ এবং ভালো কর্মের বীজ বপন করুন, যাতে আপনার ভবিষ্যৎ এত উজ্জ্বল হয়ে ওঠে যে পৃথিবীও আপনার সাফল্যের গান গায়। এখন কথা বলি সেই রহস্যের যা জেনে আপনার লোম খাড়া হয়ে যাবে এবং আপনার হৃদয় শ্রদ্ধা ও বিশ্বাসে ভরে উঠবে। আগামী বাহাত্তর ঘন্টার সময়টি এত বিশেষ কারণ আপনার মাথার উপর তিন মহাশক্তির অদৃশ্য কিন্তু অটুট হাত রাখা হয়েছে। প্রথম শক্তি হলেন ভগবান ভোলেনাথ, যিনি সংহার এবং কল্যাণকারীও। যখন ভোলেনাথ কৃপা করেন, তখন জীবনে জমে থাকা সমস্যাগুলো মুহূর্তেই ছাই হয়ে যায়। সমস্ত রোগ, সমস্ত শোক, সমস্ত দুঃখ ধোয়ার মতো উড়ে যায়। দ্বিতীয় শক্তি হলেন গণপতি বাপ্পা, যিনি সমস্ত বিঘ্ন হরণকারী। যখন গণেশজির আশীর্বাদ কোন সাধকের উপর থাকে, তখন তার জীবনের সমস্ত বাধা নিজেই পথ ছেড়ে দেয়। তৃতীয় শক্তি হলেন মা লক্ষ্মী, যিনি ধন, ঐশ্বর্য, সমৃদ্ধি, বৈভব এবং সুখের অধিষ্ঠাত্রী দেবী। যখন মা লক্ষ্মী প্রসন্ন হন, তখন দরিদ্রকেও রাজা বানিয়ে দেন, খালি ঝুলি হীরামুক্তায় ভরিয়ে দেন। এই তিনটি শক্তি মিলে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন আলোড়ন সৃষ্টি করতে চলেছে যে আপনার ভাগ্য আকাশের উচ্চতা ছুঁয়ে ফেলবে। এমন এক বড় অলৌকিক ঘটনা আপনার জীবনে প্রকাশিত হতে চলেছে যার আপনি এতদিন কেবল কল্পনা করেছিলেন, কিন্তু এখন তা বাস্তবতা হয়ে আপনার সামনে প্রকট হতে চলেছে। আপনার জীবনে হঠাৎ করে এমন পরিবর্তন আসবে যা শতাব্দীতে কোন এক সাধকের ভাগ্যে লেখা থাকে। এটি কোন সাধারণ পরিবর্তন হবে না, বরং এমন এক মহাবদলাভ হবে যা আপনার জীবনের পুরো দিক বদলে দেবে।
আপনি কিভাবে জানতে পারবেন যে এই দিব্য শক্তিগুলি আপনার সাথে সক্রিয় হয়েছে? এরও বিশেষ লক্ষণ আছে। প্রথম লক্ষণ, আপনার মনে হঠাৎ করে অপূর্ব শান্তির অভিজ্ঞতা হতে শুরু করবে। কোনো বিশেষ কারণ ছাড়াই আপনার মনে হবে যে সবকিছু ঠিক হতে চলেছে। মনের ভেতর থেকে এক অদ্ভুত আনন্দের ঢেউ বয়ে যাবে। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ আপনার জীবনে আটকে থাকা কাজ কোন চেষ্টা ছাড়াই সম্পূর্ণ হতে শুরু করবে। যে কাজ বছরের পর বছর ধরে আটকে ছিল তা যেন নিজেই আপনার কাছে আসবে। তৃতীয় লক্ষণ, আপনার চারপাশের পরিবেশও বদলাতে শুরু করবে। বাড়িতে, কর্মস্থলে বা যেখানেই আপনি যান সেখানে ইতিবাচক শক্তির সঞ্চার আপনি অনুভব করবেন। বন্ধুরা, যখন এই শক্তিগুলি সক্রিয় হয় তখন আপনার শত্রুরাও আপনাকে সাহায্য করতে শুরু করে। আপনার বিরোধীরাও আপনার প্রশংসক হয়ে ওঠে। আপনার কথায় এমন শক্তি আসে যে মানুষ আপনার এক ইশারায় চলতে প্রস্তুত হয়ে যায়। ভোলেনাথের তৃতীয় চোখ যখন আপনার জন্য খোলে তখন আপনার অন্তরাত্মা জাগ্রত হয়ে যায়। আপনি সঠিক ও ভুলের পার্থক্য কোনো সন্দেহ ছাড়াই বুঝতে পারেন। গণেশজি যখন বাধা দূর করেন তখন পথের সমস্ত বাধা নিজেই রাস্তা থেকে সরে যেতে শুরু করে। মা লক্ষ্মী যখন আপন ঐশ্বর্য দেন তখন ধন, বৈভব এবং সমৃদ্ধি চারদিক থেকে আপনার জীবনে প্রবাহিত হতে থাকে। এখন কথা বলি সেই বড় অলৌকিক ঘটনার যা আপনার জীবন বদলে দেবে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি দেখতে পাবেন যে কোন এমন প্রস্তাব, কোন এমন সুযোগ বা কোন এমন খবর আপনার কাছে আসতে চলেছে যা আপনার জীবনের সমস্ত দরজা খুলে দেবে। এটি কোন চাকরির সোনালী সুযোগ হতে পারে, কোন বট ব্যবসায়িক চুক্তি হতে পারে, কোনো পুরনো আটকে থাকা টাকা পাওয়া যেতে পারে বা কোন এমন স্বপ্ন পূরণ হতে পারে যাকে আপনি বহু বছর ধরে দেখছিলেন। আপনি দেখতে পাবেন যে হঠাৎ করে আপনার শত্রুরা নিজেরাই ধ্বংস হচ্ছে। আপনার কিছু না করা সত্ত্বেও তাদের ষড়যন্ত্র ব্যর্থ হচ্ছে, তাদের পাতাজা জাল নিজেরাই তাদের ফাঁসি দিচ্ছে। এবং একই সাথে এমন একবর বিপর্যয়ও ঘটতে চলেছে যা আপনার শত্রুদের ঘুম হারাম করে দেবে। আপনার শত্রু এবং হিংসুকরা এটা দেখে জ্বলে উঠবে যে কিভাবে হঠাৎ আপনি উজ্জ্বল হয়ে উঠেছেন। তারা এটা সহ্য করতে পারবে না যে আপনি এখন তাদের নাগালের বাইরে চলে গেছেন। তো ভয় পাবেন না বন্ধুরা, কারণ যখন ভগবান নিজেই কোন সাধকের রক্ষক হয়ে যান তখন পুরো সংসারও মিলে তার একটি চুলও বাঁকাতে পারে না। আপনার উপর ভগবান ভোলেনাথের ত্রিশূল আছে যা প্রতিটি সংকটকে চিরে চলে যাবে। আপনার উপর গণেশজির আশীর্বাদ আছে যা প্রতিটি বাধাকে ভস করে দেবে। আপনার উপর মা লক্ষ্মীর কৃপা আছে যা আপনার জীবনকে অলৌকিকভাবে সমৃদ্ধ করে দেবে। আপনি দেখতে পাবেন যে হঠাৎ করে আপনাকে মানুষ বিশেষ গুরুত্ব দিতে শুরু করবে। যারা এতদিন আপনাকে উপেক্ষা করেছিল তারা এখন আপনার দিকে সম্মানের সাথে দেখবে। যে দরজাগুলো এতদিন আপনার জন্য বন্ধ ছিল সেগুলো এখন আপনার জন্য খুলতে শুরু করবে।
যে পথগুলো এতদিন কাঁটায় ভরা ছিল সেগুলো এখন ফুলে সজ্জিত দেখাবে। এই সব কিছু হবে এতটাই দ্রুত যে আপনাকে নিজেকে বারবার এটা মনে করিয়ে দিতে হবে যে এটা কোন স্বপ্ন নয়, বরং হাকিকত। বন্ধুরা, এই সময় কেবল আপনাকে ধন বা পদই দেবে না, বরং এটা আপনাকে আত্মিক শান্তি ও ভারসাম্য প্রদান করবে। আপনি ভেতর থেকেও সুখী অনুভব করবেন এবং বাইরে থেকেও সফল। আপনি দেখতে পাবেন যে আপনার জীবন এখন কেবল সংগ্রামের ময়দান নয়, বরং একটি সুন্দর বাগিচা হয়ে উঠেছে, যেখানে সফলতার ফুল ফুটেছে এবং সৌভাগ্যের প্রজাপতি উঠছে। এখন সময় এসেছে যখন আপনাকে নিজের ভেতরে এই গভীর বিশ্বাসটি বসিয়ে নিতে হবে যে আপনি বিশেষ। আপনি সেই সাধক যার জীবন এখন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। আর এই নতুন অধ্যায়ের প্রতিটি পৃষ্ঠা সফলতা, সমৃদ্ধি, প্রেম এবং আশীর্বাদে ভরা থাকবে। আপনাকে কেবল শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে আগামী বাহাত্তর ঘণ্টার স্বাগত জানাতে হবে। ধন্যবাদ।